আর একটা জিনিস দেখবে,
আর তো কোথায় রাখবো এটা?
বর্ধমানেও তো হচ্ছে। হাই ফ্রেন্ড, আসসালামু আলাইকুম। তো আজকে সকাল থেকে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, কালকে বিকেলেও নেমেছিল আর আজকে আবার সকাল থেকে নেমেছে। সকালে আমার টিউশনও ছিল কিন্তু যাওয়া হলো না। এইমাত্র বৃষ্টিটা থামলো, এখন ওই নটা সাড়ে নটা বাজবে। তো আজকে আমি ঠিক করে, যেহেতু বৃষ্টি হচ্ছে আজকে ঘরটা ঠান্ডাও থাকবে, গরম হবে না, যেহেতু অ্যাডভাস্টার আছে তাই জন্য ওই দুটো তিনটা সময় না আমার ঘরটা প্রচণ্ড গরম হয়ে যায়, যার জন্য এখানে থাকাই যায় না। তো আজকে একটু ঠান্ডা ঠান্ডা করে আছে, আজকে গরম হবে না। এই যে আমি জানলা দরজাগুলো রং করেছিলাম সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করেছি। এই রঙগুলো আমাকে দিয়েছিল আমার খালা, আমার খালারা। কিছুটা কিছুটা ছিল, বেড়ে গেছিলো তাই জন্য অল্প ছিল। যেটা আমাদের এই যে এইগুলো হয়েছে এই তিনটে, তাছাড়া এই এগুলো আমার বাকি আছে এখনও পর্যন্ত, এগুলো বাকি আছে করতে হবে। তাছাড়াও এই যে এই দিকটা পুরোটাই বাকি আছে, তো এটাও করতে হবে। এইদিকে জানলাটা আমার হয়ে গেছে, তো এইগুলো আমার এখনও পর্যন্ত বাকি আছে। তো আমি ভেবেছি আজকে রং করব। আসলে রংটা এতদিন করতে পারিনি কারণ রংটা ছিল না। আব্বা কালকেই আনলো এই যে এই রংটা, এই রংটা এনেছে। আর আর একটা জিনিস দেখবে, এই দেখো এই ড্রয়িংটা দেখছো, এটা আমি এঁকেছি, এখনো পর্যন্ত কমপ্লিট হয়নি, আরও পাতা আঁকতে হবে। ইউটিউবে যে ভিডিওটা দেখে আমি এটা করছি না, সেটাতে না শুধু এই পাতাগুলোই ছিল, কোনো ফুল ছিল না। বাট আমি ভেবেছি এটাকে ইমপ্রুভ করে এটাকে দুটো একটা ফুল বসাবো এগুলোতে। ভাইও বলছিল যে ফুল করলে ভালো লাগবে। তো সবগুলোই বাকি আছে এখন, আমি একা এত পারবো না। তো এখন আমি দেখি একটু স্টার্ট করি, আর ভাই আসুক। এখন একবার বাইরে গেছে, গাড়ি নিয়ে বেরিয়ে গেল, তো ঘরে আসুক দেখি কখন আসে। তাহলে আমি এখন নিজেই করি, তারপরে ভাই এলে ভাইকে লাগাবো, কারণ এত আমার পক্ষে একা করা সম্ভব নয়। তো চলো এই রংটা খুলি। আ হচ্ছে হচ্ছে, একটু একটু করে উঠছে, হয়ে গেছে বোধহয়। হি হয়ে গেছে। এর একটা জায়গায় ঢালবো, তার মধ্যে কেরোসিন মিশাবো, তারপর আমি রং করব।
একটা করে আমি রং করে নিই, না করতে আপনার হয়ে গেছে।
ভাইরা চলে এসেছে কিন্তু এখানে আসছেই না। মা অনেকবার বলছে যে একবার যা তাহলে তাড়াতাড়ি হয়ে যাবে, কিন্তু ভাই আসছেই না। আসলে ওর শরীরটা একটু খারাপ আছে কাল থেকে, তো তাই জন্য বলছে আমি পারবো না। তো দেখি আসে নাকি।
মানে রং করে রেখে দিয়েছিলাম না,
না ধুইছিলাম,
আমি ফেলে দিয়েছি কেরোসিনটা।
ফেলে দে
আর তো কোথায় রাখবো এটা? সরাতে মানে আমাকে পায়ে কাছে সরাই না।
ওইটা তো তো মা অনেক বলে বলে ভাইকে পাঠালো, নাহলে আসতেই চাইছিল না। হুম, পেছন দিকটা সাদা রং করা নাই, ওই জন্য ভালো করে লাগছে না।
এই হ্যাঁ, শরীর হলে কি বলিল বলদিন?
হ্যাঁ, ও যদি ওইটা দিয়ে পুরোটা দিত তো দুবার করে দিতে হতো না।
হ্যাঁ, শরীর হলে।
কিসের ওইটা? পোস্ত আর তিল দাও নাই? পোস্ত চটনি খাবো গাইজ আজকে। ভাইয়ের শরীরটা খুব খারাপ, ওই জন্য ভাইয়ের জন্য করেছে। আগের থেকে রংটা হালকা নয় খালাদের থেকে,
হুম,
আলাদা রকম মনে হচ্ছে।
অত বুঝতে পারবি না,
এই তো এই তো
ক্যামেরা তো বুঝতে পারবো না। সরিয়ে ধর এদিকে,
হয়েছে তো।
আরো সরাতে হবে এদিকে, না এখানে লাগবে যে।
চলো এখন ক্যামেরাটা অফ করছি, পুরোটা করে নিই, তারপর তোমাদেরকে দেখাবো। হ্যাঁ, এই যে মোটামুটি আমার রং করা কমপ্লিট। সকালের দিকে তো অতটা গরম লাগেনি, বাট এখন প্রচণ্ড গরম লাগছে। আমি সাড়ে নটায় স্টার্ট করেছি আর এখন তোমার সাড়ে বারোটা ওরকম বাজতে যাচ্ছে। তো এরপর আমি গোসল করতে যাবো, তারপরে সেই বিকেলে দেখা হবে। হ্যাঁ, tata.
A few moments later.
আমাদের গ্রাম দিয়ে বেচতে এসেছিলো এইগুলো, আব্বা এনেছে এরকম, দারুণ খেতে, নুন ঝাল। আর এই যে এতগুলো কিনে এনেছে। বুঝছো অত আসতে এই মেলাটা এক মাস থাকবে বলছে। হ্যাঁ, বর্ধমানেও তো হচ্ছে। ওয়াও, ঝড় দিলে খুব ভালো লাগে। এই দেখো এখানে আমাদের দরজার কাছে কত ফুল হয়েছে। আমি এখানে দুটি করে লাগাইছিলাম, বাট এখন কত বেরিয়ে গেছে। তখন হালকা ঝড় দিচ্ছে আর আর হালকা হালকা বৃষ্টিও পড়ছে, কিছুক্ষণ পর এরপর জোরে নেমে যাবে। তো আজকের ব্লগটা আমি এখানেই শেষ করলাম। ওকে, টাটা।